আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবারে যাচ্ছি আমরা গোল্ডের দোকানে। আমাদের কোম্পানির এক ভাই সে হচ্ছে দেশে গোল্ড পাঠাবে, যার কারণে আমরা দুইজন যাচ্ছি আর কি সাথে, আমি আর সুমন ভাই। আবার সুমন ভাই একটু গোল্ড একটু ভালো চেনে, যার কারণে সুমন ভাই নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতেই থাকেন সম্পূর্ণ ভিডিওটা। তো বন্ধুরা আমরা এখন গোল্ডের দোকানের সামনে চলে আসছি। আমরা এখন গাড়িটাকে পার্কিং করব সামনে, দোকানের সামনে পার্কিং করে এখন আমরা নামে আল মদিনা জুয়েলার্স ওই গোল্ডের দোকানে যাচ্ছি আর কি। বড় ভাই যে ওদের সাথে একটু কথা বলবে যে প্রাইসটা কীরকম আছে আজকে মেকিং চার্জ সহ। তো এখন মেকিং চার্জ সহ হচ্ছে আজকের রেটটা ছিল আপনার দুইশো বিরানব্বই রিয়াল, আর চার্জ ছাড়া হচ্ছে দুইশো পঁয়ষট্টি রিয়াল। আর আজকে ভরি প্রতি ছিল তিন হাজার নব্বই রিয়াল এক ভরি সোনার দাম। আর হচ্ছে আপনাদের যে মেকিং চার্জটা আছে ওইটা হচ্ছে গ্রাম প্রতি চল্লিশ রিয়াল করেছিল, চল্লিশ রিয়াল, আটত্রিশ, বিয়াল্লিশ এরকম। আর বন্ধুরা একটা কথা, যেটা হচ্ছে আমি নতুন, মানে আগে কখনো নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাই নাই, তো হয়তো আমার কথায় ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন।